রাকসুর প্রাথমিক প্রার্থী তালিকা নিয়ে আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি কার্যক্রম শুরু হয়েছে। আগামীকাল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, আর আগামী ১৪ সেপ্টেম্বর ঘোষণা করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। গতকাল প্রকাশিত রাকসুর প্রাথমিক প্রার্থী তালিকায় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট মিলিয়ে মোট ৩১৫ জন প্রার্থীর নাম প্রকাশ করে নির্বাচন কমিশন। এর মধ্যে ২৫৫ জন কেন্দ্রীয় ছাত্র সংসদের জন্য এবং ৬০ জন সিনেট সদস্য প্রার্থী। প্রাথমিক তালিকা অনুযায়ী ভাইস প্রেসিডেন্ট পদে ১৯ জন, জেনারেল সেক্রেটারি পদে ১৪ জন এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পদে ১৬ জন প্রার্থী রয়েছেন।
আপনারা জানেন গতকাল আমাদের ইয়ে ছিল ওই মনোনয়ন প্রাথমিক যে প্রার্থী তালিকা, ওটা আমরা প্রচার করেছি এবং আজকে হচ্ছে গতকাল যে ৭ জন প্রার্থী বিভিন্ন কারণে সাময়িক বাতিল করা হয়েছিল, তাদের আজকে আপিল করার সুযোগ রয়েছে। তারা খুব বেশ কয়েকজন আপিল করেছে। এখন আমি যে দেখব যদি ৭ জনই আপিল করে থাকে, তারপরেই আমি ওটার পরে যে আমরা তাদেরকে ডাকবো। ডাকার পরে যদি তারা সন্তোষজনক তথ্য সরবরাহ করতে পারে তাহলে সেটা চূড়ান্ত লিস্টে চলে যাবে, আর যদি সেটা না পারে তাহলে সেগুলো বাতিল হবে। তো আমরা সবগুলো আপিলের অপেক্ষায় আছি। তারপরেও আমরা এখন তো বাজে বোধহয় 11:15, 12টার মধ্যে আশা করছি আমরা এটা শেষ করে দিতে পারবো।
যাচাই বাছাই শেষে ৭ জনের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। ডোপ টেস্টে পজিটিভ আসা, নিষিদ্ধ সংগঠনের সদস্য থাকা, অসম্পূর্ণ আবেদন সহ বিভিন্ন কারণে তাদের প্রার্থিতা বাতিল হয়েছে। তবে এ তালিকায় থাকা প্রার্থীরা আজ আপিল করতে পারবেন। আগামীকাল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। এরপর ১৪ সেপ্টেম্বর ঘোষণা করা হবে রাকসুর নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা। Uttarbhumi, Rajshahi.
কোথায়?